আসসালামু আলাইকুম সুর আসলাম নুহা ফ্যাশন থেকে প্রথম 299 টাকায় নাইট স্যুট এবং হচ্ছে পিস সেট পাবেন আপনারা অনেক সুন্দর সুন্দর মাল্টিকালার প্রিন্ট আর সেগুলো সবগুলো सेम প্রাইস 299 টাকা সরাসরি একদম ফ্যাক্টরি রেটে কিন্তু দেখিয়ে দিচ্ছি ওকে আচ্ছা তো শুতে দেখাবো সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ফিতা ডিজাইন টাই ডিজাইন তাই না এটা হচ্ছে ওপেন বাটন সবগুলো কিন্তু सेम থাকবে ডিজাইন করে ওপেন বাটন পকেট থাকবে এটা হচ্ছে গেঞ্জিটা এটা হচ্ছে এটার পাজামাটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা কালার আছে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টেস্ট সুন্দর মাত্র তিন দিনের একটা ধামাকা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন লুটপাট করে নিয়ে নেবেন এটা হবে টাইগার প্রিন্ট করা এটা একটা কালার মাত্র দুশো নিরানব্বই টাকা ওকে এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টেস্ট কিন্তু খুব সুন্দর দুশো এগুলো একদম ফ্রি সাইজ এটা জিগ জ্যাক প্রিন্টের ভিতরে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো এটা খুব চমৎকার স্কাই কালার আসলে ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে নতুন নতুন অনেকগুলো কালেকশন আসছে নাইটি সুড এগুলো এক সেটও পাইকারি তাই না শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে মানে শুধুমাত্র ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করতে হবে এটা দেখেন এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও দুশো নিরানব্বই সেম প্রাইজ নিরানব্বই টাকা একদম লুটপাট অফার প্রাইস ঠিক আছে এটা হবে পিঙ্ক কালার দুশো নিরানব্বই টাকায় ধামাকা অফারে কিন্তু পরেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এটা একটা প্রিন্ট এটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে দুশো নিরানব্বই ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে কিন্তু পার্সেস করতে পারবেন ওকে দুশো নিরানব্বই টাকা একটা দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে ব্ল্যাক প্রিন্ট মাথা নষ্ট দুশো নিরানব্বই আজকে দুশো নিরানব্বই টাকার একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যাশ কালার দেন এটার ভিতর এটা হ্যালো কিটি কালার এটা হচ্ছে টাইগার কালার প্রাইস থাকবে सेम মাত্র 299 টাকা এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর এটা একটা কালার এটা হোয়াইটের ভিতরে আছে দেন এটা হচ্ছে চমৎকার এটা কালার কিন্তু প্রাইস থাকবে सेम মাত্র 299 টাকা একদম লুট পার সেল যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দা নাম্বার কন্টাক্ট করতে হবে ইমো আছে WhatsApp আছে লাস্ট দেখেন সুন্দর একটা ডগি দেখাচ্ছি দেখেন টেরিভিয়াল আচ্ছা তো এগুলোর জন্য ভিটি করতে হবে নুহা ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ